হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
আপনি যে আমাকে 20 মিনিট সময় দিলেন, আপনি যে আমাকে 20 মিনিট সময় দিলেন, এই 20 মিনিট আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আপনার মা মারা যাওয়ার পরে আপনার মার মুখটা দেখেছেন, কিন্তু আপনার বাপ মারা যাওয়ার পরে আপনার বাপের মুখটাও দেখতে পারবেন না।
হুম। হুম।
বুঝতে পারলেন? ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করবেন?
তা আপনি যেহেতু বাবা বেঁচে আছে, তাহলে আপনি 1 মিনিট কণ্ঠ শোনালে সমস্যা কি?
অনেক সমস্যা আছে।
কে বাবার কণ্ঠ তো এই ফোন দিয়ে আপনি শোনাবেন। এ তো আপনি নাম্বার দিয়ে।
আরে তোর এইসব কথা শোনার জন্য আমি তোকে ফোন দিই নে। তোকে আমি ফোন দিয়েছি, তুই তো যেটা করতে পারছিস সেটা করলে কর, না করলে কর যে করবো না, হিসাব শেষ। এসব ভালো ব্যবহার করে দেখলাম তুই কি করছিস।
কি?
তুই কি আসছিস টাকা দিবি?
টাকা তো আমি অবশ্যই দিব।
তাই
বাবার কণ্ঠটা একটু শুনলে পারে আমি নিশ্চিত হতাম।
করে রাখ। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ বলেন, কোথায় আছেন এখন?
আমি দাশুড়িয়ার এই আশপাশে আছি। আপনাকে তো বলছি যে আপনি শুধু আমার বাবার সাথে হ্যালো শব্দটা শোনাই দিবেন, আমি আপনার সাথে সাথে টাকা ওই জায়গাটায় রেখে আসবো। এখন আপনি তো বলতেছি আমার বাবা বেঁচে আছে কি মারা গেছে, আমি অনিশ্চয়তার ভিতরে আমি কেন আমার জীবনের ঝুঁকি নিতে যাবো? বাবার জন্যই মনে করেন আমার জীবন যাক, সমস্যা নেই। আপনি শুধু আমার বাবার হ্যালো শব্দটা শোনাই দেন। আপনি টাকা দরকার আমি আরও 20,000 বেশি দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখেন, আপনি সন্ধ্যার সময় নিয়ে যান। আপনার কথার উপর অটল আমার।
সময় না আপনারও তো বাবা আছে, আপনাকে তো কেউ না কেউ জন্ম দিছে ভাই। এই যে আমি একটা মানুষ আজ 48 ঘন্টা ঘুমাই নাই, হাসপাতালে ভর্তি হয়েছি, আমার বাবার প্রতি কি আমার মায়া নাই? আপনার বাবা নাই, আপনার সন্তান হবে না কোনো দিন? আপনারও তো এই শোধ যেতে পারে ভাই।
আপনার থেকে এই কথাগুলো শোনার জন্য ফোন দিছে।
আমি আশপাশে আছি, আপনি শুধু আমার বাবার হ্যালো শব্দটা শোনান, আমি আপনার টাকা সাথে সাথে দিয়ে দিব। আপনি একটু আপনার সিদ্ধান্তটা নেন ভাই, একটু আপনি এবার আপনি 20 মিনিট সময় নিয়ে আমারে কল দেন।
হ্যাঁ,
আপনি 20 মিনিট সময় নিয়ে আমারে কল দেন। আপনিও তো মানুষ, আপনি সিদ্ধান্ত আপনি চেঞ্জ করে আমার বাবার সাথে কথা বলা দেন।
সিদ্ধান্ত তো অটল, আপনি একটু বললেই দিয়েছে যে আমার সিদ্ধান্ত কি।
আমি যেমন আমার সিদ্ধান্ত ই করতে পারলাম না, আপনি 30 মিনিট সময় নিয়ে আপনার সিদ্ধান্ত একটু আপনি আমারে জানান। আপনিও তো মানুষ, আপনি তো আর অন্য কেউ না ভাই।
যদি মানুষ হইতাম তাহলে আর কি এই কাজ করতাম? এটা অমানব।
ঘটনা হচ্ছে আপনি কি একটা কাজ করেন, সন্ধ্যার পরে নিয়ে যান আর ফোন দেবেন।
আচ্ছা দাদা।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার কথাই তো আপনি অটল, তাই না?
কি নাই?
হ্যাঁ,
হ্যালো,
বলতেছি আপনার কথাই তো আপনি অটল।
আপনাকে তো বলছি ভাই, আমি তো আপনার রিস্ক তো নিচ্ছি, আমি তো যাচ্ছি, কিন্তু আপনি বাবার সাথে কথা বলা দেবেন না আমার এক মিনিট?
তো বলেছি আমি দেবো, বলি নাই তো যে হচ্ছে
আপনি, আমি বলি ওই উপরে উপরে আল্লাহ আছে না, তার কসম মানে বলছি ভাই, টাকা দিয়ে দেবো।
দেবো তো।
শুধু আপনার বাবার খালি হ্যালো শব্দটা শোনালে আপনাকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
টাকা কি হবে আমার?
তা হচ্ছে আপনি যে কথাটা বললেন এই কথায় তো আপনি একদম অটল, তাই না? এটাই তো।
আপনি খালি আমার বাবার হ্যালো শব্দ শোনাবেন, আমি আপনাকে যদি টাকা না দিই আমার মা দুই আর কি বাপ দুই আর কি শুনবেন?
আপনি আপনার এই কথার উপর তো আপনি অটল, তাই না?
আমি অটল না দাদা ভাই, আপনি দেখেন আপনি এখন বাবা।
আরে ভাই, আপনাকে আমি কি করছি? আপনার এই কথার পর আপনি কি অটল নাকি? আপনি যেটি করছেন এটি ছাড়া কি আপনি আসবেন? আপনি কি করছে আপনি বলেন আমার কথা?
তাহলে আমি একটু আমার বড় আপুর সাথে কথা বলে নি ভাই,
হ্যাঁ,
একটু আমার বড় আপুর সাথে কথা বলে নি।
আপনাকে আমি কখন ফোন করছি? আপনি খালি আমাকে জানান যে আপনি এই কথার উপর অটল নাকি।
না, আমি ওই কথার উপরে অটল।
আমি যেরকম করছি যে আমি যে কথা বলেছি এই কথার পর আমি অটল, আমি যেটা বলেছি এরকমই হবে। এর বাইরে যদি আপনি চেষ্টা করেন তাহলে হবে না কো, বুঝতে পারছেন?
বাবার হ্যালো।
এখন কি করবেন না করবেন সে আমার আমি চাচ্ছি না যে অন্য কোনো কিছু করি। আমি
না, কিছু করেন না ভাই, দাদা ভাই, আপনার পায়ে পড়ি ভাই।
আপনি করতে বাধ্য করতেছেন, আমি কিন্তু বারবার ফোন দিচ্ছি একটা কারণে, যাতে আমি কোনো কিছু না করি, এর জন্য কিন্তু ফোন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আমি কি করবো সেটা বল।
আপনি একটু হ্যালো শব্দটা শোনালেই সমস্যা কি ভাই আপনার?
আমার সমস্যা আছে তো,
হ্যাঁ,
আমার তো সমস্যা আছেই, সমস্যা না তো শোনাইতাম না।
আপনার
যখন আমার শোনানোর প্রয়োজন মনে হয়েছিল আমি তখন শোনাইছি।
কিন্তু এখন লাস্টবারের মতো একবার শোনান, আমি তো আপনার পিতে রাজি। হ্যালো,
কি আসবেন কি আসবেন না তাই কর।
আমি তো দাশুড়িয়ার আশপাশে আছে, আপনাকে বলতেছি না, আপনি শুধু আমার কণ্ঠটা শোনায় আমি চলে যাব।
এই কথার পর আপনি অটল, তাই তো?
এখন মোটামুটি অটল, আমার তো শোনা লাগবে আমার একটু।
হ্যাঁ, কার থেকে শোনা লাগবে আপনার আবার?
হ্যাঁ,
কার থেকে শোনা লাগবে?
আপনি খালি শুধু আর বাবার একটু কণ্ঠটা শোনান যে সে হ্যালো বলুক।
আরে ভাই, আমি শোনাতে পারবো না, আপনি বললাম না।
পারবেন আসতে? হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি কি আসতে পারবেন?
আমি যাবো, আপনি বলতেছি তো আমার বাবার একটু কণ্ঠটা খালি শোনান। আমি আপনি নিশ্চিত।
তাহলে আপনি আপনার এই কথার উপর আপনি অটল, তাই না? ঠিক আছে, আমার কথার পরেও আমি অটল। আপনি সন্ধ্যার পর এসে নিয়ে যান, এটাই বেটার হবে না।
আমার আমাকে একটু তাহলে আপনি একটু সিদ্ধান্ত নেন, আমাকে একটু
আপনার কথাও থাক, আমার কথাও থাক, আপনি সন্ধ্যার পর এসে নিয়ে যান। হ্যাঁ,
আপনিও দেখেন আপনার মত থেকে আপনি একটু চেঞ্জ হতে পারেন না, আমিও আমার মত চেঞ্জ করতে পারি না, একটু সময় দেন তাহলে।
আমি কোনো সময় দিতে পারবো না। আপনি কই বলেছি কালকে যে 10টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে, আপনি করেছেন? কোনো কিছু করেন না। আপনি এই এখন এসে স্যার এই কথা বলতেছেন, তাহলে তো আপনার এই কথার উপর আমি তো কোনো কিছু করতে পারবো না রে ভাই।
কালকে
আপনি আপনার মতন অটল হয়ে থাকেন, আমার মতন আমি অটল হয়ে থাকি। আপনি সন্ধ্যা পর্যন্ত টাইম দিচ্ছি, সন্ধ্যার পর আপনি নিয়ে যান, ঠিক আছে?
না, এই কাজ করেন না ভাই আপনি।
এখন করতে বাধ্য আপনি করতেছেন, আর করবো না বলেই আপনাকে বারবার ফোন দিচ্ছে।
আচ্ছা,
তাহলে এখন আপনি কি করবেন সেরকম?
আমাকে একটু ভাব, আপনি যেহেতু আমার সিদ্ধান্ত থেকে চেঞ্জ করতে দেবেন, আমাকে একটু ভাবা লাগবে না? আপনি
আপনি তো মনে করেন আমার সাথে দেখা করবেন না, তো আমার সাথে কি দেখা করবেন আপনি? আপনি কারণ যে জায়গা বলবো সে জায়গায় টাকা রাখি চলে যাবেন।
ও, তাহলে আপনি আমার বাবার
হ্যাঁ,
ঠিক আছে।
আপনি কি আসতেছেন?
হ্যাঁ আমি আসছি, আমাকে একটু ভাবার সময় দেন খালি।
কতক্ষণ সময়?
হ্যাঁ,
কতক্ষণ সময়?
আমি যেহেতু টাকা রাখতে যাবো, আমি হচ্ছে বাইকে আছি তো, আপনি হচ্ছে
ফোনে
আশপাশে আছি আমি।
ফোনে?
হ্যাঁ হ্যালো, আমি দাশুড়িয়ার আশপাশে আছি।
হ্যাঁ,
আমি শুধু বাবার একটু কণ্ঠ শুনতে চাইছিলাম, যত আমি বিষয়টা নিশ্চিত হই যার বাবা বেঁচে আছে, টেকার বাল যাই যাক।
বুঝতে পারছি। তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আমি যেটা কইছি ওইটা।
আচ্ছা একটু দাঁড়ান ভাই, আমি এর একটু আমার আধা ঘন্টা সময় দেন, আমি একটু নিজে কন্ট্রোল দিই নি একটু। মনে করেন আমি তো ভাবছি বাবা মারা গেছে।
ঠিক আধা ঘন্টা পর আমি ফোন দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
রাখেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আমি তো বললামই যে আমি আশপাশে আছি, আপনি শুধু আমার বাবার সাথে কথা বলা দেন, আমি দাশুড়িয়া মোড়ে চলে যাবো।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আমার তো টাকা সব রেডি ভাই, আমি আপনাকে কি মিথ্যা কথা বলবো?
তো সব কিছু আমারও রেডি হয়ে গেছে, আপনি থাকেন, সন্ধ্যার সময় নিয়ে যান।
সন্ধ্যার সময় তো নিয়ে আসবো ভাই, এটা আপনি কি কথা বলতেছেন? আপনি কথা
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা করতে বলেছেন সেটাই আমি করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কই আপনি?
আমি হচ্ছে ইতে ওই গোল চক্করের এখানে,
কোন গোল চক্কর?
ওই যে ইতে ওই
হ্যাঁ,
ফায়ার সার্ভিস আছে। হ্যালো,
নতুনহাট গোল চক্কর।
হ্যাঁ, নতুনহাট গোল চক্কর।
আপনি বললাম দাশুড়িয়া আসতে, আপনি নতুনহাট গোল চক্কর কি করে?
তো আমার বাসা থেকে আসতে হলে তো নতুনহাট গোল চক্কর হয়ে আসতে হবে।
আপনি বললাম 10 মিনিটের ভিতরে আসেন, তাড়াতাড়ি আসেন।
তা আপনি আমার বাবার সাথে কথা বলা দেন।
হ্যাঁ, কথা বলাই দেবো, আপনি আসেন।
আপনি বাবার সাথে কথা বলা দেন, তারপরে আমি হচ্ছে আপনার সাথে হচ্ছে দাশুড়িয়া মোড়ে কন্ট্যাক্ট করতেছি।
তার আগে কন্ট্যাক্ট করবেন না, তাই তো?
কন্ট্যাক্ট করবো ঠিক আছে, কিন্তু আপনি আমার বাবার সাথে কথা বলা দেন। আমি
না, আপনার কথা বুঝতে পারছি, ঠিক আছে, রাখেন।
আরে না ভাই, আমি টাকা দিব, আপনি আমার বাবার একটু কণ্ঠ শোনাবেন না? আমি রিস্ক নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
কণ্ঠ তো শোনাবোই, আপনি একটু বলেছি তো শোনাবো। আপনি যেটা যেটা করতে চাইছি সেটা সেটা করেন আগে।
তা আমি তো আপনার কথা রিস্ক যাচ্ছি।
আপনার কথা শোনার জন্য কি আপনার সাথে আমি এইভাবে ই করেছি নাকি?
তা আপনি একটু আমার আপনি বাবার জন্য আপনার টাকা দিব, তার আমার বাবার কণ্ঠ শোনাবেন না?
হ্যাঁ, আপনি আপনার বাবা আপনার আপনার বাবা শোনেন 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 শোনেন, আপনার বাবা কি কামে ধরেছে? আপনার কথা শোনার জন্য আমি ধরেছি না, আমার কথা আপনি শোনার জন্য ধরেছে?
আপনি না না, আমার বাবার একটু কণ্ঠ তো আমার শোনাবেন, শোনাবেন না?
কোনটা? হ্যাঁ, শোনাই দেবো, শোনাই দেবো, আপনি একটু বলেছি শোনাই দেবো, বলিনি?
আপনি আগে
আপনি যেটা বলেছি সেটা আগে করেন।
আপনাকে শোনাই দেন, তারপরে হচ্ছে আমি একবার আমি আশপাশে আছি, আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনার আশা লাগবে না, আপনি বাসায় চলে যান।
বাসায় যাব কেন? আমি বাবাকে নিয়ে যাব না?
আপনি কথা কইতে চাচ্ছেন না, আমি এখন তো কথা বলাই দেবো না, আপনি বুঝতেছেন না?
আমি শব্দটা শুনবো। আপনি বলছি তার বাবা জীবিত আছে, আর বাবা যদি মারা যায় তাহলে আমি রিস্ক নিয়ে আপনার সাথে দেখা করবো কেন? তো
আচ্ছা ঠিক আছে, আপনি দেখা করা লাগবে না তো।
ভাই দেখা করবো।